আজকে ছ বছর ধরে আমাদের যোগ্যদের দাবি হচ্ছে আমাদের সেগ্রিগেশন চাই, আমাদের কোনো দোষ নেই। আর ছ বছর ধরে চাকরি করছি, আজকে আমাদের ফ্যামিলিরা সবটাই ডিপেন্ডেন্ট এই চাকরির উপরে। আজকে আমাদের যোগ্যরা যারা কোনো দোষ করেনি, নির্দোষভাবে আমরা একটা আন্দোলন করতে চাইছি, আমরা সিএম এর সাথে দেখা করতে চাইছি যাতে সে কিছু ভাবুক আমাদের জন্য। সেখানে আমাদেরকে আজকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে অকারণে। আমাদের আন্দোলন খুবই একটি শান্তিপূর্ণ ছিল, অরাজনৈতিক ছিল। মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আমরা শুরু করতে যাচ্ছিলাম, সেখান থেকে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে গেছে। আজকে ওয়াই চ্যানেলে আমরা এক মাস ধরে অবস্থান বিক্ষোভ করছি, আজ অব্দি সিএম এর কোনো বিক্ষোভ মানে আমরা কোনো কিছু দাবি করিনি। আজকে দশ তারিখের আগে, আমাদের শুনানির আগে আমরা দাবি করছি যাতে সিএম হস্তক্ষেপ করুক আর আমরা যাতে জানতে পারি যে আমাদের কি ভাবছে সরকার আর এসএসসি।
অহেতুক কোনো অশান্তিতে এখানে আসেনি। আমাদের দশ তারিখ শুনানি আছে। আমরা দীর্ঘ ছ সাত বছর ধরে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক পদে বহাল থেকে আমরা মানুষ তৈরি করা কারিগর হিসেবে কাজ করেছি। আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী দিদি দিদির কাছে, আমাদের মহাশয়ের কাছে অনুরোধ যে আমাদের আমাদের যারা আছেন মন্ত্রী, আমাদের যারা নেতৃত্ব নেত্রী, তাদের সঙ্গে কথা বলুন এবং আমাদের সেগ্রিগেশনে করে দিন এবং উনি আমাদের ফেভারে কথা, আমরা আমরা যাতে যোগ্যভাবে আবার আমাদের নিজেদের স্কুলে সসম্মানে ফিরে যায় সেই ব্যবস্থা উনি করে দেন, এইটুকুটা আমাদের অনুরোধ।
শিক্ষক শিক্ষিকারা আজকে কালীঘাট অভিযানে এসেছিলাম। আমাদের একটাই দাবি ছিল, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি ছিল, তিনি যেন এই বিষয়ে হস্তক্ষেপ করেন। তার রাজ্যে তার কর্মচারীরা আজকে রাস্তায়, অথচ এই সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো সে বা কিছু আমরা এতদিন পর্যন্ত দেখিনি। গত সাতাশে ডিসেম্বর থেকে ওয়াই চ্যানেলে আমরা রাতের পর রাত খোলা আকাশের নিচে কাটিয়ে দিয়েছি, একটা কাউকে আমরা দেখা পাইনি। এই কি মানবিকতার রূপ? আর আজকে আমাদের ময়দানের এক নম্বর গেট থেকে আমাদেরকে আটকানো হচ্ছে, আমাদের সহযোদ্ধাদেরকে গাড়িতে তোলা হচ্ছে, তাদের গায়ে হাত পর্যন্ত দেওয়া হচ্ছে। এটা কোন প্রশাসন? কোথায় আমরা বাস করছি? আর শিক্ষক শিক্ষিকাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, এটা কোন প্রশাসন?
কে উচিত নয় যে সঠিক লয়ার দিয়ে তাদের ব্রিফ করার, সঠিক তথ্য তুলে ধরার। আমরা শুধু একটাই দাবি যে দিদি এই বিষয়ে হস্তক্ষেপ করুন। আমরা সাতাশে ডিসেম্বর থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত খোলা আকাশের নিচে অবস্থান করছি, ধর্মতলা কলকাতার প্রাণকেন্দ্র। তাহলে এই বিষয়ে
Segregation.
We want segregation.
কেন আপনাদেরকে আটক করা হলো?
অ্যাকচুয়ালি আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, বিনা কারণে মুভমেন্ট করতে এসেছি।
আজ মুভমেন্ট করতে দেখা করতে
Actually, we came here to ask the government why segregation is not possible for us. We are just walking.
আমরা যোগ্য প্রার্থী, আমরা টাকা দিয়ে চাকরি পাইনি।